নমস্কার দর্শক বন্ধু, bhagyascope চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদেরই বন্ধু রাজেন্দ্র। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভালো থাকতেই হবে, কারণ আপনাদের ভালো থাকার উদ্দেশ্যেই কিন্তু আমার প্রতিদিনের এই ভিডিও। তাই আজকে আবারও এমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আপনাদেরকে অনেক সাহায্য করবে।
দর্শক বন্ধু, হিংসা বা জিলাসি এটি এক ধরনের নেগেটিভ মানসিক অবস্থা। এটি আসে জেনারেলি যখন কোনো জাতক বা জাতিকা প্রচণ্ড পরিমাণে ইনসিকিওর হয়ে যায়, সেই অবস্থা থেকে, মানসিক অবস্থা থেকেই এই হিংসা বা জিলাসি আসে। এইরূপ নেগেটিভ মানসিক অবস্থা যখন দিনের পর দিন বৃদ্ধি পেতে থাকে, তখন এইরূপ জাতক বা জাতিকারা সামনের যে ব্যক্তিটির ওপর ভয়ঙ্কর রকমের ক্ষতি করবার কিন্তু মনোবাসনা তাদের তৈরি হয়, এবং এর দ্বারা এরা যে নিজেদেরও অজান্তে ক্ষতি করে ফেলে সেটা তারা নিজেরাও বুঝতে পারে না। কিন্তু ক্ষতি তো ক্ষতি, আলটিমেটলি লস। তাই দর্শক বন্ধু, আজকের আমার আলোচনার এই বিষয়বস্তুই হলো যে আপনারা এই রকম ধরনের হিংসুটে মনোভাবাপন্ন লোকজনদের থেকে নিজেদেরকে রক্ষা করবেন কিভাবে, নিজেদেরকে বাঁচাবেন কিভাবে। হ্যাঁ দর্শক বন্ধু, বৈদিক জ্যোতিষশাস্ত্রে এর সুন্দর একটি ছোট্ট সহজ সরল উপায় দেওয়া রয়েছে। এটি কি? সেটি হলো যে গণেশ মন্ত্র, একটি বিশেষ গণেশ মন্ত্র আমি নিচের স্ক্রিনে যাচ্ছে দেখুন। এই গণেশ মন্ত্রটি ওং গত বিদ্বেষায় নমঃ, ওং গত বিদ্বেষায় নমঃ, ওং গত বিদ্বেষায় নমঃ। এই গণেশ মন্ত্রটি যদি আপনারা প্রত্যেক দিন একশো আট বার, মানে এক মালা করে জপ করেন, তার সাথে আপনারা এই যন্ত্রটি যেটি স্ক্রিনে দেখানো হচ্ছে, এই রক্ষা যন্ত্রটি যদি আপনারা সাথে রাখেন, তাহলে কোনো হিংসুটে লোকজন, হিংসুটে মনোভাবাপন্ন লোকজন আপনাদেরকে কোনো রকমের বড় ধরনের ক্ষতি করতে পারবে না, বরঞ্চ ক্ষতি করতে গেলে উল্টিয়ে তাদের বেশি ক্ষতি হবে। আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে লাইক অবশ্যই করবেন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। আর যারা আজকে প্রথম আমার এই ভিডিও দেখছেন তারা নিচের লাল সাবস্ক্রাইব বাটনটি অবশ্যই টিপে দেবেন, পাশে বেল বাটনটি টিপতেও ভুলবেন না।
আর একটা কথা, অনেকেই আমাকে ফোন করেন আমরা কিভাবে আপনার সঙ্গে কনসালটেন্সির জন্য যোগাযোগ করব। হ্যাঁ, যারা অনলাইন কনসালটেন্সি নিতে চান, স্ক্রিনে যে নাম্বারগুলো যাচ্ছে সেই নাম্বারগুলোতে কল করে আপনারা আমার অনলাইন কনসালটেন্সি নিতে পারেন। আর যারা সামনাসামনি এসে কনসালটেন্সি নিতে চান আমার যে কোনো চেম্বারে, তাহলে দেখুন স্ক্রিনে অনেক চেম্বারের অ্যাড্রেস যাচ্ছে, ফোন নাম্বারও যাচ্ছে, আপনারা সেগুলোতেও ফোন করে আসতে পারেন। এছাড়াও আপনারা আমাদের যে স্ক্রিনে যে ফেসবুক আইডিটি যাচ্ছে, ফেসবুক পেজের আইডিটি যেটা যাচ্ছে সেটা নোট করে নিন, W W W dot Facebook dot com slash Bhagyascope. এই ফেসবুক পেজে গিয়ে আপনাদেরকে লাইক করতে হবে, ফলো করতে হবে, তাহলে আমাদের প্রত্যেকটি প্রোগ্রাম, প্রত্যেকটি ইভেন্ট, প্রত্যেকটি চেম্বারের ডেট, টাইম, কখন কোথায় আমি থাকছি, কোন শহরে থাকছি, তার আপডেট আপনারা সম্পূর্ণরূপে পেয়ে যাবেন। আজকে পর্যন্তই বন্ধুগণ, আগামী দিনে আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। নমস্কার, ভালো থাকবেন।